নো thanks, বুঝেছো? Number note me, no number. হ্যাঁ, কি আনতে? আচ্ছা যাও, ওইখান থেকে গাছের পাতা আছে না, ওই ছিঁড়ে নাও, ওটা হয়ে যাবে। বলছে সরি গোডাউন খুলে বসবো নাকি? আচ্ছা সরি, গোডাউন খুলে বসবে না? না প্লিজ বৌদি, আমি ওই খাবারটা আমার আমাকেও দিবে গো। কোন খাবারটা বলো? বলছে খুব তোমার খুব মিষ্টি চেহারা। আচ্ছা তাই, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। সবাই কমেন্ট করো, টপে যারা বসে আছো সবাইকে বলছি কমেন্ট করতে, কমেন্ট করো, পরিচয় হও, ভালো লাগবে। ইউটিউবের ভিডিও সার্চ করে পেয়ে যাবে ইলিশ মাছ আর বেগুন ভাজা। আমি তো বানাতে পারি আরাফাত বন্ধু, সেটা বলছি না, বানাতে পারি। আমি চেয়েছি তোমার কাছে খেতে চেয়েছি, আমি তোমার কাছে খেতে চেয়েছি, বুঝেছো? আমি তো বানাতে পারি, তাহলে তোমাকে কেন বলবো বলো? তুমি রান্না করছো তাই বললাম আমাকে কি দেবে? আমার খুব ফেভারিট খাবার, তাই। কি মরেছে, এটার মধ্যে হবে নাকি বড় কড়াই দিতে হবে কে জানে। বলছে প্রভাত বলছে তো তাহলে আমি না থাকলে বেশি হবে না কি? বুঝলাম না। বলছে রান্না হোক নিয়ে আসছি। আচ্ছা আসো। বলছে আরাফাত দা দুই বাটি দেবে তাহলে কি ওর শেষ হবে না? বলছে তুমি কি রিলেশন করে বিয়ে করেছো? হ্যাঁ, লাভ ম্যারেজ করে বিয়ে করেছি আমি, রিলেশন না।
আসছি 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 আসছি, একটু দেরি হবে, দাঁড়াও। লাইভে তোমার থাকলে বেশি খুশি হবে নাকি? আচ্ছা, বলছে সবাই দিব, অনেক বেশি করে রান্না করতেছি। বলছে চোখের কাজল দিয়ে তোমাকে আরো খুব মিষ্টি লাগবে। কি নাম আছে?
ওই সুরজিৎ গুহ কোথায় বেরিয়ে বললো।
আচ্ছা, ও তাহলে খুলছি না, সব পাগল। পার্সেল আসার কথা আছে, কখন আসে কে জানে। বলছে টপে যারা বসে আছো চেহারাগুলো সরিয়ে ফেলো, তাহলে আর ওখানে বসে বসতে পারবো না। বলছে তোমার বাচ্চাকে একটু দেখাও প্লিজ। আচ্ছা দেখাচ্ছি। মামা শোনো একটু, তাড়াতাড়ি আসো, একটা জিনিস দেবো।